দিনের শেষে সেই একটা মহামূল্যবান প্রশ্নই কিন্তু থেকে যাচ্ছে, যেটা গত এক সপ্তাহ ধরে আমি শুরু করেছি। আপনাদের প্রশ্নের উত্তর, দাদা আজকে শেষ অবধি কত নাম বাদ গেল এই ভোটার তালিকা থেকে, অর্থাৎ ভুয়ো ভোটারের সংখ্যাটা ঠিক কত দাঁড়ালো? এই প্রশ্নের উত্তর অবশ্যই আমি আপনাদের দেব যে আজকে অবধি ভুয়ো ভোটারের সংখ্যাটা কত দাঁড়ালো। নতুন করে দুজনকে অ্যাপয়েন্টমেন্ট করেছে নির্বাচন কমিশন, সেটাও আপনাদের জানাবো। এমনকি বিএলও যারা মারা যাচ্ছেন, যারা কাজ করতে করতে মারা যাচ্ছেন, তাদের ক্ষতিপূরণও নাকি দেবে নির্বাচন কমিশন, এমন একটা সিদ্ধান্ত হয়েছে, সেটাও আপনাদের জানাবো। এবং নির্বাচন কমিশন কিন্তু যে অ্যাপটা চালু করছে, তাতে যারা এখনো দু তিন জায়গায় চার জায়গায় ভোটার তালিকায় নাম তুলে রেখেছেন, তারা হাতে নাতে ধরা পড়ে যাবেন এবং তারা জেলে যাবেন। শেষ অবধি দেখুন, আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যা মনে হচ্ছে তাতে চেকিং শুরু হবার আগেই রাজ্যের এই ভুয়ো ভোটারের সংখ্যাটা ষাট লাখে গিয়ে দাঁড়াবে। সংখ্যাটা কিন্তু কম নয়। গত নির্বাচনগুলোতে একুশের বিধানসভা নির্বাচন এবং চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূলের সঙ্গে BJP র ডিস্টেন্স, ভোটের তফাৎটা যদি দেখেন, তাহলে যদি চেকিং এর আগেই ষাট লাখ সংখ্যাটা দাঁড়ায়, সেটা কিন্তু খুব একটা ছোট ব্যাপার নয়। এবং যদি ষাট লাখই যদি থাকে, তাহলেও কিন্তু লড়াইটা এবার তৃণমূল এবং BJP র কিন্তু ফিফটি ফিফটি এসে দাঁড়াচ্ছে, তাই তো? যাক, সেগুলো তো পরের ব্যাপার। আজকের অব্দি রিপোর্টটা একটু দেখে নিই। এই মুহূর্তে আজকের শুক্রবার বিকাল অবধি, পাঁচই ডিসেম্বর বিকাল অবধি, কেন এই ডেটগুলো এবং সময়টা উল্লেখ করছি, কারণ অনেকেই আপনাদের মধ্যে তিন চার দিনের আগের যে ভিডিও সেখান থেকে এনে বলছেন আপনি তো এত কম বলেছিলেন, এটা তখন এত বেশি হয়ে গেছে, এত কম কি করে হয়? কেউ ডেটটা দেখেন না। সোশ্যাল মিডিয়ার এটা একটা বিপদ, জানেন তো। একটা ভিডিও যদি চার দিন আগে ছাড়ি, তার তলায় কেউ যদি দুটো কমেন্ট করে দেয়, সেটা আপনার কাছে চলে আসবে। ভালো করে দেখে নিন কবেকার ডেটে এই খবরটা হচ্ছে। পাঁচই ডিসেম্বর শুক্রবার বিকাল চারটে অবধি ভুয়ো ভোটারের সংখ্যা, যাদের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে না, সেই সংখ্যাটা দাঁড়িয়েছে চুয়ান্ন লক্ষ উনষাট হাজার পাঁচশো একচল্লিশ, প্রায় পঞ্চান্ন লাখের কাছাকাছি। আরেকবার বলি, চুয়ান্ন লক্ষ উনষাট হাজার পাঁচশো একচল্লিশ আনকালেক্টেবল ফর্ম পঁচিশের ভোটার তালিকায়, মানে এরা চব্বিশের লোকসভা নির্বাচনে ভোট দিয়েছিল, এই চুয়ান্ন লক্ষ উনষাট হাজার পাঁচশো একচল্লিশ জনের নাম খসড়া ভোটার তালিকায় থাকছে না।
এরা কারা? এরা হচ্ছে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, নিখোঁজ ভোটার, ডুপ্লিকেট ভোটার এবং অন্যান্য ভোটার যাদের সন্ধানই পাওয়া যায়নি। বাকি সংখ্যাটা কি দাঁড়িয়েছে? মৃত ভোটারের সংখ্যা এখন অবধি পাঁচই ডিসেম্বর শুক্রবার বিকাল চারটে অবধি মৃত ভোটারের সংখ্যা বেড়ে হয়েছে তেইশ লক্ষ একাত্তর হাজার। ভাবুন একবার, এই তেইশ লক্ষ একাত্তর হাজার সংখ্যাটা আরো অনেক বাড়বে, কিন্তু এই তেইশ লক্ষ একাত্তর হাজার গত লোকসভা ভোটে ভোট দিয়ে গেছে এবং তারা শাসক তৃণমূলকেই ভোট দিয়েছে। এখন অবধি চুয়ান্ন লক্ষ উনষাট হাজার পাঁচশো একচল্লিশ জন, এদের মধ্যে কতজন শাসক তৃণমূলকে ভোট দিয়েছে সেটাই আবার হিসেব করতে বসতে হবে। আর কারা কারা আছে? মৃত ভোটার তেইশ লক্ষ একাত্তর হাজার, স্থানান্তরিত ভোটার উনিশ লক্ষ আট হাজার দুশো তেত্রিশ, নিখোঁজ ভোটার দশ লক্ষ পনেরো হাজার একশো বাইশ, ডুপ্লিকেট ভোটার এক লক্ষ ছাব্বিশ হাজার তিনশো উনত্রিশ এবং অন্যান্য ভোটার আটত্রিশ হাজার ছশো আঠারো, প্রায় চুয়ান্ন লক্ষ উনষাট হাজার পাঁচশো একচল্লিশ। এবং মনে করা হচ্ছে যে এগারো তারিখ, আপনারা জানেন শেষ অবধি সাত দিন বাড়ানো হয়েছে, ফোর্থ ডিসেম্বর লাস্ট ডেট ছিল, এগারোই ডিসেম্বর লাস্ট ডেট গেছে, যে যে সময় অবধি এই ফর্ম জমা নেওয়া হবে এবং ডিজিটাইজ করা হবে। এখন অবধি নব্বই শতাংশ ফর্ম ডিজিটাইজ করা হয়েছে আর দশ শতাংশের কাজ বাকি আছে। এবং মনে করছি এই যেমন আমার হেডলাইনে যেটা লেখা আছে, চেকিং এর আগে ষাট লাখ, নতুন অ্যাপে কত হবে? চেকিং এর আগে যদি ষাট লাখ হয়, আপনারা জানেন বিএলওরা, তৃণমূলী বিএলওরা, তৃণমূলী বিডিওরা, তৃণমূলী জেলা শাসকরা কি পরিমাণ দুর্নীতি করেছে এবং সেটা শেষ অবধি কত দাঁড়াবে বলুন তো? আমি যেটা প্রথম থেকে বলে আসছিলাম যে এসআইআর এ অন্তত এই রাজ্যে ভুয়ো ভোটার এক কোটির বেশি নাম বাদ দেওয়া উচিত, সেটাই কিন্তু দাঁড়াতে চলেছে। এরপরে কিন্তু নির্বাচন কমিশনের নতুন অ্যাপ এসে গেছে এবং এই অ্যাপটার কথা আমি বারবার বলছি, মনে করা হচ্ছে যে এই অ্যাপের কাজকর্ম এবার শুরু হয়ে যাবে। পুরো ফর্ম ডিজিটাইজ করার পর এই অ্যাপ কাজ শুরু করে দেবে, যে অ্যাপটার নাম দেওয়া হয়েছে ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রিজ, মানে সিমিলার এন্ট্রিজ। একজন যদি তিন জায়গায়, চার জায়গায়, পাঁচ জায়গায় নাম তুলে রাখে, তাহলে সেই অ্যাপ তাকে খপ করে ধরে ফেলবে। এই অ্যাপ কিভাবে কাজ করে? নিজেদের মোবাইল ফোন দেখেছেন? মোবাইল ফোনের স্টোরেজ দেখেছেন? যখন স্টোরেজ বেশি হয়ে যায় তখন মোবাইল ফোন আপনাকে অটোমেটিক্যালি দেখাতে থাকে যে আপনার একটা, দুটো, তিনটে, চারটে ছবি একই রকম ছবি হয়ে গেছে। আপনি কি ডুপ্লিকেট ছবিগুলো বাদ দিতে চান? একই রকম ছবি, একই জামা পরা ছবি, একই স্থানের ছবি, এদিকে ওদিকে সেদিকে তাকিয়ে বা পেছনে এদিকে কাত হয়ে যাওয়া ছবি। গুগল নিজে জিজ্ঞেস করে যে আপনি আপনার এই ডুপ্লিকেট ছবি আছে, যে জন্য আপনার গুগল ড্রাইভ ভর্তি হয়ে গেছে, আপনি কোনগুলোকে বাদ দিতে চান? ওই একই রকম ভাবে ওই একই রকম ভাবে ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রিজ কাজ করবে। একই নাম, একই বাবার নাম, একই মায়ের নাম, একই ঠিকানা, একই ছবিতে প্রায় মুখের কাছাকাছি অনেক মিল রয়েছে বা তথ্য দেওয়া অনেক কিছু মিল রয়েছে, এগুলোকে খপ খপ করে ধরবে।
এবং যারা মনে করছেন আমি চার জায়গায় বিএলও কে ম্যানেজ করে নিজেদের নাম ঢুকিয়ে দিলাম, তারা প্রত্যেকে ধরা পড়বেন। চেকিং এর আগেই ষাট লাখ, নতুন অ্যাপ কাজ শুরু করলে আমার তো ব্যক্তিগত মত এক কোটির কাছাকাছি ছাড়িয়ে যাবে আমার মনে হচ্ছে। সেজন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস, এত তাদের মাথা খারাপ হয়ে গেছে যে সব ভুয়ো ভোটার আর মৃত ভোটার যদি বাদ চলে যায় তাহলে তারা ভোটে জিততে পারবেন তো? চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তো আর ক্ষমতায় আসছে না। দেখছেন তো মুসলিমরা খেপে উঠেছে। যে মুসলিমদের ভরসায় মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ভোটে জিতেছেন, সেই মুসলিমদের বেশ কিছু অংশ শিক্ষিত মুসলিম, নেতা মুসলিম, তারা বুঝে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য কিচ্ছু করেননি। এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের ভোটে এতদিন জিতে এসছেন সেই মুসলিমদের জন্য কিচ্ছু করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল মুসলিমদের শুধু দুষ্কৃতী বানিয়ে দিয়েছে। সেজন্য আজকে মুসলিমরাই মারছে, মুসলিমরাই মরছে। যেখানে যত ঝুট ঝামেলা মারপিট, নব্বই শতাংশ এলাকায় মুসলিমরাই এই বিপদের মধ্যে আছে। মুসলিম শিক্ষিত সমাজ, মুসলিম নেতারা বুঝে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু করেনি, ফলে মুসলিমদের ভোট পাবেন না, সংখ্যালঘু মতুয়াদের ভোট পাবেন না, হিন্দুদের ভোট না পাওয়ারই কথা। এত কিছু দেখার পরেও যারা যে সমস্ত হিন্দু বাঙালি মমতা তৃণমূলকে ভোট দেবে তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমি অন্তত মনে করি না। ফলে ষাট লাখ চেকিং এর আগেই এখন অব্দি যেটা দাঁড়িয়েছে চুয়ান্ন লক্ষ উনষাট হাজার পাঁচশো একচল্লিশ শুক্রবার বিকাল চারটে অব্দি, সেটা ষাট লাখ যদি চেকিং এর আগেই দাঁড়ায় তাহলে এই নতুন অ্যাপে চেকিং এর পর যে এক কোটি ছাড়িয়ে যাবে এটা আর বলার অপেক্ষা রাখে না। দেখলাম দুজনকে নিয়োগ করা হলো, একজন হচ্ছেন বন্দনা পোখরিয়াল, একজন হচ্ছেন দিব্যা মুরুগান। রীতিমতো অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে, প্রেসে অ্যাপয়েন্টমেন্ট লেটার জানিয়ে দুজনকে নিয়োগ করা হয়েছে। এবং এই যে দিব্যা দিব্যা মুরুগেসন দিব্যা মুরুগেসন তাকে নিয়োগ করা হয়েছে জয়েন্ট চিফ ইলেকট্রাল অফিসার। এবং যিনি আছেন আরেকজন যিনি আছেন দিব্যা মুরুগন মুরুগেসনের পাশাপাশি বন্দনা পোখরিয়াল, এই বন্দনা পোখরিয়ালকেও joint chief electoral West Bengal officer West Bengal হিসাবে দুটো পোস্টে নিয়োগ করা হচ্ছে। অফিসার বাড়ানো হচ্ছে যাতে আরো ভালোভাবে এসআইআরটা করা যায়। আনকালেক্টেবল ফর্ম প্রায় চুয়ান্ন লক্ষ উনষাট হাজার পাঁচশো একচল্লিশ, ষাট লাখের কাছাকাছি গিয়ে দাঁড়াচ্ছে অ্যাপ চালু করার আগেই। যতদূর মনে করা হচ্ছে যে ডিজিটাইজড হয়ে যাওয়ার পরে মনে হয় অ্যাপ চালু হবে। প্রত্যেকটা ইআরওর কাছে, ডিওদের কাছে অ্যাপ পৌঁছে গেছে। অ্যাপে এবার ফেলা হবে যে কারা কারা বিভিন্ন জায়গায় নাম তুলে রেখেছেন, তাদের জেল যাওয়ার সম্ভাবনাও আছে যদি না এগারোই ডিসেম্বরের আগে তারা নিজেরা বলে যে আমাদের নাম তিন জায়গায় আছে, তবে পার পাবে। এগারোই ডিসেম্বরের পরে ধরা পড়লে প্রত্যেকে জেলে যাবে। election কমিশন কিন্তু এবার আর ছাড়বে না, বিএলওদেরও ছাড়বে না যারা এরকম চুরি দুর্নীতি করে এই একজনাকে চার জায়গায় ভোটার লিস্টে নাম তুলে রেখে দিল।
আজকে আরেকটা আপডেটেড হয়েছে, এই যে মৃত বিএলওদের পরিবার, তাদেরকে আর্থিক সাহায্য করতে কমিশন রাজি হয়েছে। পোস্টমর্টেম রিপোর্ট দেখা হবে কি কারণে মারা গেছে, এবং যদি কাজ করতে করতে মারা যায় গরমের কারণে বা অন্যান্য কারণে কাজের মধ্যে থাকার জন্য, তাহলে সেই পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া যেতেই পারে, এমন একটা সিদ্ধান্ত কমিশন জানিয়েছে। এই সংক্রান্ত রিপোর্ট হাতে পেলেই পদক্ষেপ করা হবে। এখন অফিসিয়াল ঘোষণা হয়নি, কিন্তু সিদ্ধান্ত একটা নিয়ে হয়েছে। এ রাজ্যেও একাধিক বিএলওদের অভিযোগ উঠেছে। এদিন বৈঠকে যে সমস্ত বিএলওদের বুথ লেভেল অফিসারদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার কথা ভাবা হয়েছে ভাবা হয়েছে নির্বাচন কমিশন ভেবেছে। ময়নাতদন্তের রিপোর্ট এবং পারিপার্শ্বিক রিপোর্ট থেকে এটার ব্যবস্থা হবে। আজকে একটা উল্লেখযোগ্য খবর উঠে এসেছে, দেখলাম বাঁকুড়ার জঙ্গলমহলের উনআশি জন ভোটার কিছুতেই এসআইআর প্রক্রিয়ায় তারা নাম তুলতে চান না। কোন এলাকার? বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের ভেদুয়াশোল এবং মুচিকাটা গ্রামে বসবাসকারী উনআশি জন জনজাতি ভোটার, তারা বলছেন আমরা ভারতীয় নাগরিকত্ব পেতেও চাই না, আমরা ভোটার তালিকায় নাম তুলতেও চাই না, আমরা ফ্রি রেশন ছাড়া আর কোনো সুযোগ সুবিধা পাই না এই রাজ্য থেকে, এই দেশ থেকে। ফলে আমাদের ভোটার তালিকায় নাম তোলার কোনো আগ্রহ নেই। ফলে বুঝতে পারছেন উনআশি জন ভোটার ওই এলাকায় এই রানীবাঁধ ব্লকের ভেদুয়াশোল এবং মুচিকাটা গ্রামে এই উনআশি জন জনজাতি ভোটারের কাছে পুলিশ এবং প্রশাসন ছুটে গেছে। তৃণমূল বলছে এদিকে ভুল বোঝানো হয়েছে, কে ভুল বুঝিয়েছে তারা জানে না, কিন্তু ভুল বোঝানো হয়েছে। BJP র তরফ থেকে প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার বলছেন জনজাতিদের ভোটারদের এসআইআর ফর্ম পূরণ করার সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত, তারা রাজ্য সরকারের কাছ থেকে কোনো সুযোগ সুবিধা না পেয়ে বিরক্ত হয়ে রাগে এই সিদ্ধান্ত নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না দুশো শতাংশ কাজ হয়ে গেছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে বাকি বাঁকুড়ার রানীবাঁধ ব্লক ভেদুয়াশোল মুচিকাটা গ্রাম উনআশি জন জনজাতি ভোটার বলছেন ফ্রিতে রেশন ছাড়া তারা কিচ্ছু পান না, তারা আর ভোটার তালিকায় নাম তুলতে চান না। কি হবে ভোট দিয়ে? ভোট দেবো, নেতারা মন্ত্রী হবে, নেতা হবে, জিতবে তারা, আমাদের কি লাভ হবে? প্রশ্ন তুলে দিয়েছেন রানীবাঁধ ব্লকের এই দুটো গ্রামের বাসিন্দারা। অর্থাৎ প্রত্যন্ত গ্রামাঞ্চলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো সুযোগ সুবিধাই এখনো পৌঁছে যেতে পারেনি তৃণমূল কংগ্রেস বা রাজ্য প্রশাসনের কর্তা ব্যক্তিরা। কি মনে হয় আপনাদের? এখন অব্দি প্রায় সাড়ে চুয়ান্ন লাখ ভুয়ো ভোটার অতিক্রম করে গেছে। চেকিং শুরু হওয়ার আগেই ষাট লাখের মতো যদি দাঁড়ায়, চেকিং হওয়ার পর কতটা দাঁড়াবে? আমি এখনো আশা করে বসে আছি যে এক কোটি যদি ভুয়ো ভোটার বাদ না যায় তাহলে বুঝবো এই রাজ্যে এসআইআর পারফেক্ট হয়নি, ঠিকঠাক হয়নি। আপনারা কি বলেন? অন্তত বিজ্ঞান এবং অঙ্ক বলছে এই রাজ্যে দেড় কোটির কাছাকাছি ভুয়ো ভোটার আছে। অন্তত এক কোটি নাম না বাদ যায় তাহলে পারফেক্ট বা অন্তত কিছুটা হলেও নির্বাচন কমিশন কাজ করতে পেরেছে বলে আমি অন্তত বলবো। আপনারা কি বলেন? পরিবর্তন হবে ভুয়ো ভোটার বাদ গেলে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে পরিবর্তন করতে না পারলে আমাদের বিপদ।
এই চাকরিচোর সরকারটাকে হারাতেই হবে। এই চোর দুর্নীতিবাজের সরকার, তার চেয়েও বড় কথা হচ্ছে বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমদের ঢুকিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দেওয়া সরকারটার পরিবর্তন দরকার। শুধু ভাতা দেখিয়ে ভোট দেওয়া সরকারটার পরিবর্তন দরকার, না হলে না হলে আমাদের আপনাদের ছেলে মেয়েদের চাকরি হবে না, রাস্তায় বসে কাঁদতে হবে, চোরেরা চাকরি করে লাফাবে আর বলবে সত্যের জয়। কি বলবেন আপনারা? পরিবর্তন হবে? রাজ্যের মানুষ জেগে ওঠে তৃণমূলের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোট দিতে পারবে? এত কিছু দেখার পরেও যারা তৃণমূলকে ভোট দেবে তাদের মনুষ্যত্ব আছে বলে আমার অন্তত মনে হয় না। আর যারা তৃণমূলকে ভোট দেবে, পাপের ফল তৃণমূলের মতন তাদেরকেও এই জন্মেই শোধ দিয়ে যেতে হবে। তৃণমূলকে যারা ভোট দেবে, তৃণমূলের সমস্ত পাপের ফল, চুরি দুর্নীতির ফল এই জন্মে তাদেরকেও শোধ দিয়ে যেতে হবে। কি বলবেন আপনারা? কত দাঁড়াবে ভুয়ো ভোটারের সংখ্যা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।